দর্শক বন্ধু এবং প্রিয় লংগান প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে রুবি লঙ্গানের গাছ দেখাবো এবং বিভিন্ন জাতের লঙ্গানের চারা দেখাবো। যাদের লঙ্গানের চারা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে লঙ্গানের চারা সংগ্রহ করতে পারে। ফুলসহ এবং ফলসহ, যারা ফুলসহ এবং ফলসহ লঙ্গানের চারা খুঁজছেন তাদের জন্য আজকের পর্বটি, এবং তাদের যারা খুঁজছিলেন তারা আমাদের এই পর্ব দেখে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ফুলসহ এবং ফলসহ নিতে পারেন। এই যে আপনাদেরকে কিছু আমি ফুল, এই দেখুন, এই যে ফুল, এই যে আবার ফল সেট হয়ে গেছে মাশাআল্লাহ, ছোট ছোট গাছেই। এগুলো হলো রুবি লংগান। এই যে আপনারা জানেন লংগান খুব ছোট অবস্থায় ধরে। এই যে দেখুন, এটা হলো রুবি লংগান, খুব ছোট ছোট গাছে মাশাআল্লাহ ফুল ধরে আছে এবং ফল সেটে আছে। আমি যদি আরও কিছু গাছ আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এখানে দুইটা গাছ আমি আলাদা করে রেখেছি চারা, ছোট্ট ছোট্ট মাত্র 2 ফিটের বা 2.5 ফিটের গাছে দেখুন কত সুন্দর রুবি লংগান ধরে আছে। এই যে এই দেখুন এখানে আছে, এই যে এখানে 3 পিস। এই যে দেখুন কত সুন্দর সাইজের রুবি লংগান ধরে আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সুন্দর সতেজ গাছগুলা ফুলসহ এবং ফলসহ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আমরা সুলভ মূল্যে আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে দিব। এই যে এদিকে আছে কিছু, এই যে দেখুন রুবি লংগান, এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে প্রত্যেকটা গাছে মাশাল্লাহ কম বেশি করে ফুল এবং ফল রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা চারাগুলো সংগ্রহ করতে পারেন। এই যে এখানে দেখুন কত সুন্দর সাইজের চারা এবং ফুল ফল সহ চারাগুলো আমাদের কাছে রয়েছে। এই দেখুন আমি এটা হাতে নিয়ে দেখাই, এই যে টপের চারা, এই যে, এবং এটাতে এক পিস ফল সেট হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সুন্দর সতেজ চারাগুলা ফুল ফল সহ অর্ডার করতে পারেন। এখানে দেখুন, এখানে একটা টবের চারা, এখানে 3 পিস ফল। এটা তো ছোট সাইজে, বড় হবে আস্তে আস্তে। আমরা জানি রুবি লংগান বছরে 2 থেকে 3 বার ফল দেয়, মোটামুটি প্রায় 12 মাসই ফল দেয়। এই যে দেখুন বেশ কিছু চারা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই লঙ্গানের চারাগুলা সুলভ মূল্যে আপনারা নিতে পারেন, পাইকারি এবং খুচরা। শুধুমাত্র রুবি লংগান ফুল ফলসহ দেওয়া যাবে। এবং আপনারা চাইলে বিভিন্ন জাতের লংগান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যেমন এখানে আছে আমাদের পিং পং লংগান, এই দেখুন হোয়াইট লংগান আছে, এই যে এটা হলো হোয়াইট লংগান, এই যে এটা হলো হোয়াইট লংগান, এটা আছে ফোর সিজন লংগান, এটাও পিং পং, এটাও পিং পং, এটাও পিং পং। আপনার চাইলে ping pong, four season, white longan, ruby longan, কোহলা লংগান, ভিয়েতনামি লংগান আপনার চাইলে আমাদের কাছ থেকে এই জাতের লঙ্গানগুলো সুলভ মূল্যে অর্ডার করতে পারেন। যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আশা করব যারা ফুল এবং ফল সহ রেডি গাছ চাচ্ছেন বা খুব দ্রুত ফল খেতে চাচ্ছেন তাদের জন্য এই চারাগুলো আমাদের তৈরি করা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করতে পারেন। আমরা খুব সুলভ মূল্যে চারাগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। অবশ্যই ফুলসহ এবং ফলসহ আপনারা নিতে পারেন। এই যে দেখুন, এই যে প্রচুর ফুল এবং ফল, এই যে প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ এখন কম বেশি করে ফল ফুল সেট হচ্ছে। এই যে যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই চারাগুলা খুব সুলভ মূল্যে নিতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অল বাংলাদেশে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।